Chandranath Pahar সীতাকুণ্ডে, সে এলাকায় আমি একটা মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিতে যাচ্ছি।
Chittagong এর সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ নির্মাণের বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠায় স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে। তবে উপজেলা প্রশাসন জানিয়েছে, সেখানে কোনো মসজিদ নির্মাণের অনুমতি দেয়া যাবে না। ঘটনার সূত্রপাত হয় ঢাকার ব্যবসায়ী এম এম সাইফুল ইসলামের এক ফেসবুক পোস্ট থেকে। পাহাড় ভ্রমণ শেষে তিনি লেখেন, 93% মুসলমানের দেশে Sitakunda পাহাড়ে মন্দির আছে, মসজিদ নেই কেন? পরের পোস্টে তিনি দাবি করেন, নামাজ পড়তে না দেয় ভবিষ্যতে সেখানে নামাজের জায়গা করা হবে। এমনকি হেফাজতে ইসলামের নেতা হারুন ইজহারের সঙ্গে তোলা একটি ছবি ফেসবুকে পোস্ট দিয়ে লেখেন, Sitakunda মসজিদ 90% কনফার্ম। এই পোস্টগুলো ছড়িয়ে পড়ার পর স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ দেখা দেয়। Chandranath Pahar হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম তীর্থস্থান এবং শত বছরের পুরনো একাধিক মন্দির রয়েছে সেখানে। ফলে সনাতনী জনগোষ্ঠী বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম জানান, মন্দির এলাকায় মসজিদ নির্মাণের কোনো উদ্যোগ বা অনুমতি নেই। একজনের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে অযথা উত্তেজনা সৃষ্টি হয়েছে। হারুন ইজহারও পরে পোস্ট করেন, পাহাড়ের মন্দির এলাকায় নয়, বরং পর্যটকদের সুবিধার্থে ইকো পার্ক এলাকায় ইবাদতখানা নির্মাণের প্রসঙ্গ উঠেছিল। Chandranath mondir কমিটি বলছে, এ স্থান সনাতন ধর্মের অন্যতম তীর্থস্থান হওয়ায় ধর্মীয় সম্প্রীতি নষ্ট হয়, এমন যে কোনো উদ্যোগ বন্ধ করতে হবে। রাকিবেন কুদ্দুস, খবরওয়ালা।